বিভিন্ন বাড়ি থেকে একের পর এক ইলেকট্রিক জল তোলায় পাম্প মেশিন চুরি হচ্ছিল। থানায় অভিযোগ করতেই দুই ব্যক্তিকে পাম্প মেশিন সমেত গ্রেপ্তার করল মেটেলি থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তিকে শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। মেটেলি থানা সূত্রে জানা যায়, মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদিরামপল্লী এলাকায় থেকে গত এক মাস ধরে লাগাতার জল তোলার পাম্প মেশিন চুরি হচ্ছিল। এরপরই এলাকার এক বাসিন্দা চুরির বিষয়ে মেটেলি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে বৃহস্পতিবার রাত্রে ক্ষুদিরামপল্লী এলাকা থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিদের কাছ থেকে একটি জল তোলার পাম্প মেশিনও পাওয়া যায়। ধৃতদের মধ্যে একজনকে পুলিশ রিমান্ডের জন্য আবেদন করবে বলে মেটেলি থানা সূত্রে জানা যায়।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.